3 ঘন্টা করলে 1 লাখ 1 লাখ পাইবেন। আর আপনি যদি 1 ঘন্টা করে যারা বলতেছে মাস শেষে 50,000, এইটা মুয়া। 3 ঘন্টা করলে কোনো না, যুক্তিসঙ্গত কথা বলছে। হ্যাঁ, মেড ইন নোয়াখালী। 16 পিসের আগে আমার 6 পিস ছিল, 6 পিস আর কি আমি একটু শখের বসে কিনলাম। আর 16 পিস আমি এটা যেহেতু ছোট, আমি তাও এটা বাণিজ্যিক আকারে আমি নিয়েছিলাম যে আসলে এটা কিছু একটা করা যায় কিনা। আমি 6 পিস পাইলে আসলে খুব ভালো দেখি যে ডিম পারে, 5টা 4টা ডিম পারে, তো দেখলাম জিনিসটা আসলে অনেক ভালো। আমার তো খুব মনে একটা ধাক্কা কাটছে যে আসলে একটা কিছু করা যাবে। তারপরে আমি 16 টাকা দিচ্ছি আর কি, ওইটাকে আমি বলতেছি 16 আর কি। প্রত্যেকটা সফলতার পিছনে সবারই একটা আর কি সফলতা এবং ব্যর্থতা দুইটাই থাকে। তো আমি আগে আসলে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, জবের পাশাপাশি ওই যে বললাম 16 পিস কোয়েল দিয়ে শুরু করলাম, সেখান থেকে আমার পথ চলা। জবটা ছাড়তে হবে, আমার একটা স্বাধীন ব্যবসা দরকার। আর স্বাধীন ব্যবসা করতে হলে আমাকে এখানে বাচ্চা উৎপাদন করতে হবে, নিজের জিনিসটা আমার প্রতিষ্ঠানটাকে অনেক বড় করতে হবে। ওখান থেকে আমি সিদ্ধান্ত নিছি আর কি ইনকিউবেটর কেনার। চাকরি করলে আমার মনে হয়তো কি মানে ওই যে সবচেয়ে খারাপ লাগতো যে আমি একটা চার দেয়াল, যে আসলে আমার নিজস্ব স্বাধীনতা নাই, আমার একটা প্রয়োজন, একটা কাজ করব সেটা আমি করতে পারতেছি না। আর খামার করলে কি আপনার যখন খুশি আমি তখন করতে পারবেন, আপনার শুধু ওদের একটু পরিচর্যা করলে বাকি টাইমটা আসলে অবসর পাওয়া যায়, তখন যে কোনো কাজ আপনি করতে পারবেন। এটার উপকারিতা হইলো মানে লেয়ার ওয়ানটা হলো ডিম পাড়া পাখির জন্য, সাথে আমি দিতেছি লেয়ার স্টার্টার। এই লেয়ার স্টার্টারটা দিলে আপনার হইলো পাখির ওয়েটটা ভালো থাকে, তখন পাখিটা দীর্ঘদিন আপনার স্বাস্থ্যটা ভালো থাকলে ওরা ডিমও ভালো দেয়। এই জন্য আমি লেয়ার ওয়ানের সাথে লেয়ার স্টার্টারটা মিক্স করে দিতেছি, যাতে ডিম এবং ওদের স্বাস্থ্য দুইটাই ঠিক থাকে। শুরুতে আমাকে ওরকম জোট ঝামেলা আমাকে পার হইতে হয় নাই, তা আলহামদুলিল্লাহ ওই 85-90% আমার মানে হ্যাচিং রেট আমার আমি ইনশাল্লাহ শুরু থেকে আমি পাইছি। এদিক দিয়ে আমার কোনো তেমন কোনো ইয়ে হয় নাই। এটা 20 দিনের বাচ্চা, আর এই বাচ্চাটা হলো আপনার বয়স আজকে 5 দিন। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হলো আপনার 15 দিন বয়স, বয়স 30 দিন, 45 দিন। কিন্তু আমাদের যে খামারে যদি শুধু এখানেই থাকে তো সে হলো 36 থেকে 37 দিনে ডিম দেয়, কারণ স্থানটা পরিবর্তনের কারণে একটু 10 দিন বেশি সময় লাগে। যখন জিরো থাকে বাচ্চাটা একবারে ছোট থাকে তাহলে ওর 34 ডিগ্রি আপনার সেলসিয়াস তাপমাত্রা লাগে। আসলে মানুষ তো বলছেই, প্লাস পরিবারের সবাই বলছে যে আসলে এটা দিয়ে আর হবে না, এটা তো অনেকদিন ধরে করতেছিস, এটা বাদ দে, অন্য কিছু কর বা চাকরি তোর জন্য ভালো। প্রত্যেকটা জিনিসের জ্বর ঝাপটা আসে, আমারও জ্বর আসছে, তারপর ওই জ্বরগুলোকে অতিক্রম করে ইনশাল্লাহ আজ পর্যন্ত এখানে আমি এসে টিকে রয়েছি ইনশাল্লাহ। প্রথম আমার কিছু পাখিতে মানে আমার একটু অসুস্থ হয়েছিল, তো পাখিগুলো আমার মারা গেছে। তো আমি ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছি যে নিশ্চয়ই আমি আমার কোনো ব্যর্থতা আছে এখানে, বা আমার অনেক শিকার অনেক গাফিলতি আছে, এটা কেন হইলো, আমার এটা দেখার ইচ্ছা ছিল। দেখার ইচ্ছার থেকে আমি আসলে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু আমি সামনে আগে গেছি। ফ্যামিলির বা মানুষের এটা তারা মানে নিতে পারে নাই যে এত টাকা আমার লস হয়ে গেল, কিন্তু আজকে যদি আমি প্রথমে ছেড়ে দিতাম তাহলে কিন্তু আমি আগাতে পারতাম না। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি না, আমি সামনে আগে যাব। কেউ যদি পরামর্শের জন্য আমাকে নক করে ইনশাল্লাহ সবসময় আমাকে পাবে, আমি পরামর্শ দিতে পারবো। আমার কাছে বাচ্চা নিতে হবে এমন কোনো বিষয় না। ব্যর্থতার পরে আসলে সফল হওয়াটা খুশিটা একটু বেশি থাকে, প্রথমেই সফলতা হইলে আসলে ওইটার আনন্দটা একটু কম থাকে। কোয়েল পালনে সবচেয়ে আমার যতটুকু অভিজ্ঞতা, আমার এই 5-6 বছরের ভিতরে আমি যতটুকু দেখছি ওর আসলে 3 থেকে 4টা রোগ বেশি কমন। তো অনেকে বলে ঠান্ডা, ঠান্ডা তো অবশ্যই প্রত্যেকটা প্রাণীর ঠান্ডা লাগবেই, এটা আসলে কমন বিষয়, এটা আমি না বলি। আমি অন্য কিছু বলতে চাই, কোয়েল পালনে আপনার সালমোনিনা, তারপরে হলো ডায়রিয়া, আমাশয়, এগুলো একটু বেশি প্রবলেম হয়। ভ্যাকসিনের মাধ্যমে আপনি যদি আপনার খামারকে সুরক্ষিত রাখতে পারেন তা ইনশাল্লাহ অনেকটাই সলভ হয়ে যায়, এটা আহামরি কোনো সমস্যা না। এটা আসলে একটু ভিনেগার, ভিনেগার দিতেছি, খুব গরম পড়ছে তো, গরমের জন্য আসলে ভিনেগারটা দেওয়া হয় আমাদের। 1 লিটার পানিতে 2 ml করে দিই এই ভিনেগারটা। ভিনেগারটা আসলে গরমের সময় দিলে ওর রুচিটা একটু ভালো হয়, শরীরটা একটু ঠান্ডা থাকে। এই কারণে আমরা গরমের সময় একটু, এখন তো গরম পড়ছে, যেহেতু মাঘ মাস প্রায় শেষের দিকে, ফাল্গুন চলে আসছে, এই জন্য আমরা এটা ব্যবহার করতেছি। শুরুতেই আপনারা অধৈর্য হবেন, আপনারা লেগে থাকবেন, কারণ খামারের যে কোনো একটা জিনিস, শুধু খামার না, যে কোনো আপনার সেক্টরে যদি আপনি সফল হতে চান, আপনার এটাকে শিখতে হবে। ম্যানেজমেন্টে যেরকম আপনার খাবার ম্যানেজমেন্ট আছে, আপনাকে শিখতে হবে যে কোন খাবারটা দিতে হবে, কোন সময় কোন ওষুধটা দিতে হবে। না আপনি নতুন খামার শুরু করছেন, আপনি তো জানেন না আসলে কি ওষুধ দিতে হবে। যেন আমরা যারা আছি বা আমাদের থেকে যারা সিনিয়র খামারি আছে, আমরা চাইলে ইনশাল্লাহ তাদের নতুন যারা আছে তাদেরকে আমরা পরামর্শের মাধ্যমে বা তারা ভেটেরিনারি ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আগায় তাহলে প্রত্যেকটা লোকের আমি মনে করি সফল হওয়া সম্ভব। কিন্তু আমরা যে ভুলটা করি, এই ভুলটা হইলো আমরা শুরুতেই অধৈর্য হয়ে যায়, একটা অসুখ হইলো এরকম দেখলে তারা ঘাবড়া যায়, ঘাবড়া যাওয়ার পরে তারা এটা থেকে এই সেক্টর থেকে সরে যায়। তো এটাই হলো এক সবচেয়ে বড় ভুল। আপনি যদি মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন বা যোগাযোগ করেন যে ভাই আমার এই সমস্যা ঠান্ডা হয়েছে, তখন আমরা কিন্তু বলে দিতে পারবো যে আপনি এই ওষুধটা চালান বা এই রোগটা হয়েছে এটা করেন এটা করেন, আমরা ইনশাল্লাহ বলে দিতে পারবো, তখন তার আর ওই সমস্যাটা হয় না। কিন্তু অনেকে এটা আসলে করে না। তো নতুনদের জন্য আমার কাছে এটাই পরামর্শ যে আপনারা আমাদের সাথে পরামর্শ করবেন, তাহলে ইনশাল্লাহ বা লেগে থাকবেন, লেগে থাকলে সফলতা নিশ্চিত। আসলে বাজার তো ওঠানামা করে, এটা আসলে বাস্তবতা। এখন আমি মানে মুখরোচক কিছু বলবো না। তারপর আলহামদুলিল্লাহ আমার চাকরি যে আমার যেটা যে ইনকামটা হইতো, আমার আর্নিংটা তার থেকে ইনশাল্লাহ কম হয় না, আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার কাছে জিরো থেকে একবারে আপনার ডিম আসা পুলেট যেটাকে বলে সেটাও পাওয়া যাবে। আপনি কেউ যদি বলে যে আমি রানিং পাখি নেবো, সেটাও দেওয়া যায়। কেউ যদি মনে করে যে আমি পুরুষ পাখি খাবার জন্য হোটেলের জন্য নিব বা রেস্টুরেন্টের জন্য নিব, তাদেরকেও আমরা পুরুষ পাখিটা দিতে পারি। আপাতত আমি একটু ব্যস্ততার কারণে গাজীপুরে যারা আছে তাদের কাছে ডেলিভারি দিতে পারবো, আর মানে বাহিরে যারা আসে তারা আমার কাছ থেকে এসে নিতে হবে। আমার ঠিকানা গোবিন্দবাড়ি, ভবানীপুর, কাশিমপুর, গাজীপুর। এটা আসলে আমি উত্তরটা দুইভাবে দিতে চাই। এটা আসলে সত্য, আবার একটু মিথ্যা। যে কিছু অসাধু ব্যবসায়ী এবং অসাধু যারা ইউটিউবার আছে তাদের কারণে এটা হয়। আসলে তারা ওই খামারিরও ক্ষতিগ্রস্ত হয়, আর যে খামারি তারও ক্ষতিগ্রস্ত হয়। কারণ আমি যদি একটা ভুল ইনফরমেশন দিই সেখান থেকে একজন ক্ষতি হয়ে গেল, আর লোভে পড়ে তারা এই সেক্টরে চলে আসলো। বিষয়টা আসলে এরকম না। কারণ আল্লাহ রিজিকের রাস্তা প্রশস্ত করে রাখছে। এটা যদি আমাদের রিজিক হয় তো এখান থেকে আল্লাহ ইনশাল্লাহ আমাকে দিবে। এখানেও লাখ টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু আপনাকে ওই দূর আগাতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে এই সেক্টরে থাকতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমই সফলতা। লাখ কেন, আমি মনে করি আরো বেশি হয়। আবার যারা কোনো কাজ না করে বলে যে আপনার 1 ঘন্টা সময় দিয়ে আধা ঘন্টা 15 মিনিট সময় দিয়ে, এগুলো হলো মুখরোচক গল্প, এগুলো আসলে সম্ভব না। পরিশ্রম করতে হবে। আপনি 1 ঘন্টা কেন কাজ করবেন, তো 3 ঘন্টা 4 ঘন্টা যদি একটা খামার আপনি কাজ করতেন তাহলে ইনশাল্লাহ আপনি যদি পরিধিটা বড় করতে পারেন ইনশাল্লাহ লাখ টাকা ইনকাম করা সম্ভব এই সেক্টর থেকে। এটা সত্য। আবার ওই বললাম তো, আবার একটু মানে যারা কাজ না করে যারা ইনকাম করতে চায় তাদের জন্য পরে এটা মিথ্যা হয়ে যায়। কোয়েল পালন করতে আসলে একজন লোকে আলহামদুলিল্লাহ সম্ভব। আপনি শুধু যদি ডিমের পাখি পালন করেন তাহলে আপনার বেশি পরিশ্রমের দরকার হয় না, শুধু খাবার দিবেন, পানি দিবেন, এই আর কি। আর একটু মানে ওদেরকে একটু টেক কেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ সম্ভব। আনন্দটা এই জন্য লাগে, কারণ যখন আমি শুরু করছি যে আসলে আমার পাশে তেরকম কেউ দাঁড়ায় নেই বা আমার অনেক কাঠখড় পোড়া এখানে আসতে হয়েছে, তো আমি ওখান থেকে চিন্তা করি আমার থেকে যারা বাচ্চা নেয় বা আমি যাদেরকে আমার যারা আমার কাস্টমার তাদেরকে আমি ওই আমার মতো ওই সমস্যা যাতে তাদের না পড়তে হয়, যে একটা লোক যেন ঝরে না যায়, তাই সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। এই জন্য আর এটা দিতে ভালো লাগে। সম্ভাবনাময় বাংলাদেশ পোলট্রি সেক্টরে আসলে প্রত্যেকটা সেক্টরকেই আমরা প্রাধান্য দেই, কোনটাকে ছোট করে দেখার নেই। আপনি যদি মাংসের বিজনেসটা করতে চান তাহলে আপনারা জাম্বু নিয়ে কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ এটা খুব বাজারে এখন চাহিদা, এই জন্য জাম্বুটা আমি এই জন্য চিন্তা করছি। আর জাপানি কোয়েলটা অলওয়েজ সবাই এটা জানে বা আমরাও বলতেছি, জাপানিটা আপনার ডিমের জন্য খুব ভালো, ওর পার্সেন্টেজটা ডিমের খুব ভালো থাকে। আর ফার্মিটা হইলো আপনার ডিমের জন্য, ডিমের রানী বলা হয় ফার্মিকে, আসলে সবাই জানে। এই জন্য চাইছি যে আসলে এগুলি নিয়ে কাজ করার ভবিষ্যতে মানে ইচ্ছা আছে ইনশাল্লাহ। এটার একটা গুণ আছে জাপানির, জাম্বুর একটা গুণ আছে। আপনি যদি হোটেল রেস্টুরেন্টের এই সমস্ত মানে প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতে চান তাহলে আপনার জাপানি আপনার জন্য লাভজনক হবে না। আপনি যখন নামবেন তখন আপনি সিদ্ধান্ত নেবেন আমি পারবো কি পারবো না, কিন্তু আপনি করার আগে ভাবনা করলে আপনি এটাতে আসতে পারবেন না। বিশ্বাস রাখুন, শুরুটা ছোট হলেও শেষটা অনেক বড় হয়।